What's up guys, Assalamu alaikum. Welcome to my new photography and new another video. I am a village boy and I am a Bangladesh photographer. So guys, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে রোডের ভিতরে মারাত্মক পোজ দিতে হয়। সো গাইস, দেরি কিসের, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে আসেন, আর হ্যাঁ, সাথে বেল আইকনটি বাজাইতে একদম ভুলবেন না। তো চলেন গাইস, যাওয়া যাক। আসসালামু আলাইকুম গাইস, আপনার অধিকাংশ মানুষ আমাকে সবসময় বলেন যে ভাই রাস্তার ভিতরে পোজ দেন এবং রাস্তার আশেপাশে পোজ দেন। তো গাইস, আজকে আমি আপনাদেরকে রাস্তার ভিতরে এমন কিছু মারাত্মক পোজ দেখাবো, আপনারা চাইলে এইসব পোজ খুব সহজভাবে দিতে পারবেন। আর গাইস, আপনারা অধিকাংশ মানুষ একটা ভুল করেন, আগে চলে যান পার্কে। তো গাইস, আপনারা পার্কে না গিয়ে আমাদের রাস্তার মানে কি আশেপাশে বা ঘরের আশেপাশে যদি ছবি তোলা ট্রাই করেন, গাইস আমার যতটুকু ধারণা, আমার মনে হয় যে রাস্তার আশেপাশে এবং ঘরের আশেপাশে ছবি তুললে অনেক সুন্দর হবে। তো গাইস, আপনারা প্রথম পোস্টটা চাইলে এইভাবে দিতে পারবেন, একদম সহজ গাইস, একদম সোজা থাকবেন, থাকার পরে এই পাটা ডান পাটা পিছিয়ে যাবে, আর এই দুই হাত ঘাড়ে থাকবে। গাইস, এই গেটটা ব্যাক করে এদিকে তাকাবেন। সো গাইস দেখেন, এই পোস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এইসব পোস্ট খুব সহজভাবেই দিতে পারবেন যদি একটু চেষ্টা করেন। সো গাইস, দ্বিতীয় নাম্বার পোস্টটা আপনারা এইভাবে দিতে পারবেন, এই বামাটা কিন্তু পকেটে থাকবে গাইস, আর এই হাতটা সে একদম গলার ভিতর ধরবেন, ধরে ঘাটটা একটু করে ক্যামেরার দিকে তাকাবেন। তো গাইস দেখেন, এই পোস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। তো গাইস, এটার ভিতরে আপনারা আরেকটা পোস্ট দিতে পারবেন একদম স্যাম্পল ভাবে। তো গাইস, আপনারা চাইলে কিন্তু এগুলোর ভিতরে আরো স্যাম্পল ভাবে অনেকগুলো পোস্ট দিতে পারবেন, আপনারা চাইলে এইভাবে দিতে পারবেন। তো গাইস, দুনো হাতে পকেট একদম পকেটে দুই হাত ঢুকবে আর কি, আর এই পাওটা এর পিছিয়ে দিবেন, আর গাইস এই গেটে ব্যাক করে দিকে এদিকে তাকাবেন। তো গাইস দেখেন, এই পোস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এইসব পোস্ট খুব সহজভাবে দিতে পারবেন। সো গাইস, এটার ভিতরে আপনারা আরেকটা সেম ভাবেই আপনারা শুধু একটু জাস্ট একটু হাত পা মারবেন, তাহলে কিন্তু ছবিগুলো অনেক সুন্দর হবে। আপনারা চাইলে এভাবে দিতে পারবেন, এভাবে থাকবেন সোজা, আর এই হাতটা পিছিয়ে থাকবে, পিছিয়ে থাকার পর এই গেটের দিকে একটু ব্যাক হবে। তো গাইস দেখেন, এই পোস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। সো গাইস, এটার ভিতরে আপনারা আরেকটা পোস্ট দিতে পারবেন, এই হাত পকেটে থাকবে আর এই হাত সামনে থাকবে, থাকার পরে এই গেটের ব্যাক করে এদিকে থাকবেন। তো গাইস দেখেন, এখানে যতগুলো পোস্ট দিচ্ছি সবগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এসব পোস্ট খুব সহজভাবেই দিতে পারবেন। তো গাইস, আপনারা চাইলে কিন্তু এখানে আরো অনেকগুলো পোস্ট দিতে পারবেন। তো গাইস, আপনারা অধিকাংশ মানুষ আমাকে বলেছেন যে ভাই, রাস্তার ভিতরে পোস্ট দেন। তো গাইস, আমি রাস্তার ভিতরে যতগুলো পোস্ট দিছি আপনারা চাইলে এগুলো খুব সহজভাবে দিতে পারবেন। তো গাইস, আরেকটা পোস্ট এইভাবে দিতে পারেন, আপনারা এই হাতটা সেম ভাবেই কপালে নিয়ে এই দিকে ব্যাক দিকে তাকাবেন। তো গাইস দেখেন, এই পোস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো গাইস, আপনারা যদি আপনাদের ছবি যদি সুন্দর নাও হয়, হ্যাঁ, আপনারা যদি প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমে যে ছবিগুলো তুলেন তাহলে হচ্ছে যে অনেক সুন্দর হবে, হচ্ছে যে এডিটিং এর মাধ্যমে আর প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমে সুন্দর করতে পারবেন। তো গাইস, আপনারা চাইলে এভাবে দিতে পারবেন, দ্বিতীয় পোস্ট এভাবে দিতে পারবেন, এভাবে চাইলে এভাবে দিতে পারবেন।
তো গাইস দেখেন এই পোস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। সো গাইস আপনার অধিকাংশ মানুষ আমাকে বলেছেন যে ভাই আপনার ফেসবুক আইডির নাম কি? সো গাইস আমার ফেসবুক আইডির নাম হচ্ছে যে HY Shakil. আর গাইস আমার ফেসবুক পেজের নাম হচ্ছে যে HY Shakil, sorry Shakil official blogs. So guys আপনারা এই নামে সার্চ দিলে আমার ফেসবুকে আর হচ্ছে ফেসবুক আইডি পেয়ে যাবেন। আর গাইস আপনার অধিকাংশ মানুষ আমাকে বলেছেন যে ইউটিউবে নতুন নতুন ভিডিও দিতে। সো গাইস এখন থেকে আমি ইউটিউবে আমার নতুন নতুন ভিডিও দিব। আর গাইস আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে যে HY Shakil official. So guys আজকে এই ভিডিও এতটুকু, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখবেন। আর গাইস আপনার অধিকাংশ মানুষ আমাকে বলেছেন যে ভাই এডিটিং ভিডিও দেন, এডিটিং ভিডিও দেন। সো গাইস এখন থেকে আমি চেষ্টা করবো যে এডিটিং ভিডিও দেওয়ার জন্য। আর গাইস আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে যে HY Shakil official. আর গাইস আমার পেজের নাম হচ্ছে যে শাকিল অফিসিয়াল ব্লগস। আর গাইস আজকে ভিডিও এতটুকু, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখবেন। আর গাইস যদি আপনারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে দেখবেন। আর গাইস যদি আপনারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। ঠিক আছে গাইস, ভালো থাকবেন, পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।